বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে কি কি লাগে? অনেকে আমাকে একটা প্রশ্ন করেন যে ভাই, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই, কিন্তু কি কি লাগবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে, আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। Hello everyone, another my new video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা খুবই সহজ। যদি তোমার এসএসসিতে 3 পয়েন্ট হয়ে থাকে, তুমি পারবা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে, ইভেন্ট আবেদন করতে পারবা। ইভেন তোমার হাইট যদি হয় 5 ফিট, 5 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 8 ইঞ্চি, যত হাইট যদি ভালো হয় এবং ওজন যদি হাইট অনুযায়ী ভালো হয়, তোমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়ে নেওয়ার সম্ভাবনা বেশি থাকে, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার সুযোগটা বেশি থাকে। অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চায়, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে কী কী করতে হয় এবং কি কি লাগে এটা অনেকেই জানে। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে কী কী লাগে, মাধ্যমিকের রেজাল্ট কত লাগে, পয়েন্ট কত লাগে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সমস্তগুলো। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে প্রথমত আপনাকে এসএসসি পাস থাকতে হবে, ইভেন 17 থেকে 20 বছর থাকতে হবে। আপনি যদি 17 থেকে 20 বছর থাকে, আপনি পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। আর আপনার বডি ফিটনেস, হাইট, ওজন যদি স্বাভাবিক থাকে, সব কিছু ঠিকঠাক থাকে বডি ফিটনেস, তাহলে আপনি পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা খুবই ইজি, আবার অনেকটা কঠিনও আছে। যাদের বডি ফিটনেস ভালো আছে, যাদের রেজাল্ট ভালো আছে, 3 পয়েন্ট আছে, বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছেন, সকালে উঠে দৌড়ান, পরিশ্রম করেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য, খুব মনোবল ইচ্ছুক, মনোবল খুব শক্ত যে আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হব, তারা পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা খুবই সহজ, যদি আপনি পরিশ্রম করতে পারেন, আপনার ভিতরে যদি সাহস থাকে, মনোবল থাকে যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করব, হ্যাঁ, আপনি পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা খুবই সহজ, যদি এসএসসিতে 3 পয়েন্ট হয়ে থাকে, আপনার বডি ফিটনেস যদি ভালো হয়ে থাকে, আপনার ওজন যদি হাইট অনুযায়ী ভালো থাকে, আপনি পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। হ্যাঁ, যদি আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান, তাহলে আপনার অবশ্যই 17 থেকে 20 বছর হতে হবে এবং হাইট লাগবে 5 ফিট 5, 6, 7, যার যত হাইট বেশি হবে তত নাম্বারিং হবে। নাম্বার অনুযায়ী, আপনার হাইট অনুযায়ী নাম্বার দেওয়া হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।